আমার বেস্ট ফ্রেন্ড তো মেয়ে, আমাদের সম্পর্কটি আলাদা। সংক্ষেপেই বলি, ক্লাস 5 থেকে আমি আর ও ফ্রেন্ড। এখন ও এমবিবিএস করতেছে আর আমি অনার্স পড়তেছি। আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ওর বাড়ি। তবে ও আমার বাড়ির রাস্তা চেনে, কিন্তু ঘরটা চেনে না। ওর বাবার অনেক টাকা, আলিশান বাড়ি, চলাফেরাও ওদের অন্যরকম। তবে আমি ওর কাছে ধরতে গেলে কিছুই না, আমি মধ্যবিত্ত। ও আমারে কখনো ছোট চোখে দেখে নাই। আমি অনেক গেছি ওর বাড়িতে, আপ্যায়নও মাশাল্লাহ। ওর ফ্যামিলির সবাই আমাকে খুব ভালো জানে। ও অনেকবার আমার বাড়িতে আসতে চাইছে, আমি ওরে আনি নাই। ভাই, আমার ঘর বাড়ি যে অবস্থা, আমি কোথায় বসাবো ওরে? এগুলা চিন্তা করে আনি না, লজ্জা লাগে। 2 বছর ওদের বাড়িতে যাওয়া হয় না। তো একদিন আমাকে কল করে বলে যে, বন্ধু কেমন আছত, ভুলে গেছত আমাদের সবাইকে? আমি বলি, না রে, ব্যস্ততার কারণে আসা হয় না। ও হঠাৎ করে বলে যে, তোকে খুব দেখতে ইচ্ছা করতেছে, মিস করতেছি, তুই পারলে আয় আমাদের বাড়ি এবং আমাকে তোর বাড়ি নিয়ে যা, শয়তান কখনো নিয়ে যাস না। আমি বলি যে, আমাদের বাড়ি ভাঙা, আর তুই বসবি কোথায়, তুই তো বড় লোকের মেয়ে। ও খুব রেগে গেল। তো আমি মজা করে ওকে বলি যে, উঠানে বসাবো, বসবি? ও বলল হুম। আমি বলি যে, রোদে পুড়ে যাবি কিন্তু, আসবি আমার বাড়ি? ও বলে এখনই আসবো। আর তুই কখনো ধনী গরিব নিয়ে কথা বলবি না, এগুলো আমার ভালো লাগে না। তুই আমার বন্ধু ছিলি, আসস, থাকবি। আমি তো মনে মনে বলতেছি, ভাই এরকম বন্ধু আর কই পাবো। ব্যাপারটা ছোট হলেও একটা মেয়ে হিসেবে এতটুকু স্যাক্রিফাইস আসলে বিশ্বাস হইতেছিল না। একটা হাস্যকর কথা হচ্ছে যে, আমরা একজন একজনকে এখন পর্যন্ত একটা গালিও দিই নাই। দুজন অনেক মজা করি, হাসাহাসি করি। ও টপার, খুবই মেধাবী। তো বেশিরভাগ সময় পড়াশোনা নিয়ে আমি আলাপ করতাম ওর সাথে। অনেক হেল্প করছে ও আমারে। আজকের ভিডিওর ফুল ক্রেডিট ওর জন্য। একটা কথাই বলবো, সব বন্ধুত্ব আসলে খারাপ হয় না। বেঁচে থাকুক পৃথিবীর সকল বেস্ট ফ্রেন্ডের বন্ধুত্ব। বলতে গেলে শেষ হবে না। তো আজকের মতো এইটুকুই। শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন এন্ড সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ গাইজ।